ব্রাহ্মণবাড়িয়ার আশুগন্জে ৭,০০০ পিস ইয়াবা ট্যাবলেট সহ নাজিম উদ্দিন শিকদার ও মোহাম্মদ রাসেল নামে দুই মাদক কারবারিকে গ্রেফতার করেছে পুলিশ। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। ব্রাহ্মণবাড়িয়া ও আশুগঞ্জ প্রতিনিধি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে অভিযান চালিয়ে ৭,০০০ পিস ইয়াবা ট্যাবলেট সহ নাজিম উদ্দিন শিকদার ও মোহাম্মদ রাসেল নামে দুই মাদক পাচারকারীকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার বিকেলে ঢাকা সিলেট মহাসড়কের আশুগঞ্জ উপজেলার সৈয়দ নজরুল ইসলাম সেতুর টোল প্লাজার সামনে থেকে তাদেরকে গ্রেফতার করা হয় এবং গ্রেফতারকৃতদের বাড়ি নারায়ণগঞ্জ জেলায়। গতকাল বিকেলে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন আশুগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ বিল্লাল মিয়া। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল বুধবার বিকেলে আশুগঞ্জ উপজেলার সৈয়দ নজরুল ইসলাম সেতুর টোল প্লাজার সামনে অভিযান চালিয়ে একটি প্রাইভেট কার সহ তাদেরকে আটক করা হয়। পরে প্রাইভেট কারে তল্লাশি চালিয়ে ৭,০০০ পিস ইয়াবা ট্যাবলেট সহ দুই মাদক পাচারকারীকে গ্রেফতার করা হয় এবং গ্রেফতারকৃতদের আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।